প্রতিদিনের মতো আজকেও নানি তার নাতি নাতনিদের নিয়ে গল্প বলা শুরু করলো।
tiger একদিন পাহাড়ে ঘুরতে গিয়েছিল। সঙ্গে ছিল তার ছোট একটা ব্যাগ আর একটা নোটবুক, যেখানে সে অজানা জায়গার ছবি আঁকে। পাহাড়ের চূড়ায় উঠে সে চারপাশে তাকিয়ে বলল,
চারিপাশটা কি সুন্দর, মনে হয় পুরো পৃথিবীটাই এখান থেকে দেখা যায়।
হঠাৎ আকাশ কালো হয়ে এলো, ঝড়ের হাওয়া বইতে লাগলো, বজ্রপাত, গাছ দুলছে, মাটিও কাঁপছে। tiger তাড়াতাড়ি নেমে যেতে চাইল। পাহাড়ের এক সরু পথ ধরে নিচে নামছিল সে। হঠাৎ পা পিছলে সে পড়ে গেল ছোট একটা গুহায়। চারিদিকে অন্ধকার, বাইরে ঝড়, ভিতরে নীরবতা। প্রথমে tiger এর বুক ধকধক করতে লাগলো। সে নিজেকে বলল, ভয় পেলে চলবে না। মনে করো আগে কিভাবে বিপদে পড়লে বুদ্ধি খাটিয়ে বের হয়েছো তুমি। সে ব্যাগ খুলে দেখে একটা ছোট টর্চ, একটা পানির বোতল আর তার নোটবুক। সে গুহার দেয়ালে নিজের চিহ্ন রেখে দিল, যাতে কেউ খুঁজতে এলে বুঝতে পারে ও এখানে ছিল। তারপর সে টর্চের আলোয় ধীরে ধীরে গুহার ভেতরে হাঁটতে লাগলো আর দেখলো সরু একটা ফাঁক আছে, যেখান দিয়ে আলো ঢুকছে। ওই ফাঁক দিয়ে সোজা বের হয়ে এলো গুহার অন্য পাশে। বাইরে তখন ঝড় থেমে গেছে, আকাশে সূর্য। tiger নিজের গায়ের ধুলা ঝেড়ে উঠে দাঁড়ালো আর বলল,
সাহস মানে ভয় না পাওয়া নয়—ভয়ের মধ্যেও ঠিক কাজটা করা।
নানি গল্পটি শেষ করে বাচ্চাদেরকে বলল,
যাও, এবার তোমরা শুতে যাও, আবার আরেকদিন গল্প হবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।